নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য দারুণ সুখবর। জানুয়ারি মাসে টাকা দেওয়া নিয়ে বড় ঘোষণা। বন্ধুরা, পশ্চিমবঙ্গে যত রকম সরকারি প্রকল্প চালু রয়েছে তার মধ্যে মহিলাদের লক্ষীর ভান্ডার প্রকল্প সবথেকে জনপ্রিয়। বর্তমানে দু কোটি একুশ লক্ষ মহিলা এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন। প্রতি মাসে মহিলারা এক হাজার বারোশো টাকা করে অ্যাকাউন্টে পাচ্ছেন। তবে জানুয়ারি মাসে মহিলাদের জন্য রয়েছে নতুন সুখবর। জানুয়ারি মাসে মহিলারা এক হাজার বারোশো টাকার বদলে পাবেন দু হাজার টাকা ও দু হাজার চারশো টাকা। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার জানুয়ারি মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে এবং কাদের কাদের এই ডবল টাকা দেওয়া হবে সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে মহিলারা চিন্তিত লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কবে ঢুকবে জানুয়ারি মাসে। অনেক মহিলাদের ডবল টাকা, তো কবে থেকে টাকা দেওয়া শুরু হবে এবং কারা কারা ডবল টাকা পাবে চলুন জেনে নেওয়া যাক। তারপর বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পে জানুয়ারি মাসের টাকা কত তারিখে ঢুকবে যা নিয়ে মহিলারা খুবই চিন্তিত, কারণ দৈনন্দিন অনেক প্রয়োজন লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা মিটে যায়। এবার জানুয়ারি মাসের পেমেন্টের অপেক্ষায় কোটি কোটি মহিলা। জানুয়ারি মাসে লক্ষীর ভান্ডারের টাকা কবে ঢুকবে? রাজ্যের যতগুলি প্রকল্প চালু রয়েছে তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ প্রকল্প হলো লক্ষীর ভান্ডার প্রকল্প, যা মূলত বাংলার মা বোনেদের জন্য খুবই জনপ্রিয়। বাচ্চাদের পড়াশুনো থেকে শুরু করে সংসারের কাজে মহিলারা এই প্রকল্পের টাকা কাজে লাগায়। তাই প্রতি মাসে মহিলারা অপেক্ষা করে থাকে এই প্রকল্পের টাকার জন্য। প্রতি মাসের মতো জানুয়ারি মাসেও লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের টাকা দেওয়ার প্রসেস শুরু করে দিয়েছে রাজ্য সরকার। নতুন পুরনো সমস্ত মহিলাদের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি ধীরে ধীরে আসতে শুরু করে দিয়েছে। জানুয়ারি মাসে দু কোটি একুশ লক্ষ মহিলা প্রকল্পের টাকা পাবে। তো চলুন দেখে নিই লক্ষীর ভান্ডার জানুয়ারি মাসের টাকা কবে ঢুকবে। এরপর বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা প্রতি মাসের শুরুতেই দিয়ে থাকে রাজ্য সরকার। সেই টাকা উপভোক্তাদের অ্যাকাউন্টে চলেও যায়। তবে এবার এই টাকা দিতে একটু দেরি হতে পারে বলে মনে করা হচ্ছে। দুর্নীতি রুখতে একাধিক জনকল্যাণমূলক প্রকল্পে রীতিমতো সতর্ক নবান্ন। কারণ বর্তমানে ট্যাব জালিয়াতি রুখতে একটি নির্দেশিকা জারি করেছে অর্থ দপ্তর। অর্থ দপ্তরের নির্দেশিকা অনুযায়ী রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার নির্দেশিকা মেনেই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দিতে। সম্প্রতি ট্যাবের কেলেঙ্কারি থেকে রাজ্য শিক্ষা নিয়েছে, সেই থেকেই প্রত্যেক প্রকল্পে বাড়তি নজরদারি রাখছে নবান্ন, যাতে কোনো ভুয়ো উপভোক্তা এই প্রকল্পের সুবিধা না পেতে পারে এবং সরকারের টাকা যেন নষ্ট না হয়। এর জন্য জানুয়ারি মাসে একাধিক বিষয় বিবেচনা করে তবেই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ছাড়া হবে। এর জন্য জানুয়ারি মাসে একাধিক বিষয় আলোচনা করে তারপর টাকা দেওয়া হবে।
এই কারণে এই মাসের টাকা পেতে একটু দেরি হতে পারে, এমনটাই মনে করছে বিশেষজ্ঞ মহল। তবে এই টাকা জানুয়ারি মাসের শুরু থেকেই দেওয়ার চেষ্টা করা হবে। আর এই জানুয়ারি মাসের টাকা পনেরো তারিখের মধ্যে আশা করছি উপভোক্তাদের অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। তবে যাদের লক্ষীর ভাণ্ডারের স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি চলে আসবে, তারা খুব তাড়াতাড়ি অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, যাদের স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি চলে আসবে তাদের টাকা কিন্তু খুব তাড়াতাড়ি দিয়ে দেওয়া হবে। এবার জানিয়ে দেবো জানুয়ারি মাসে কারা কারা ডবল টাকা পাবে। দেখুন, বলা হয়েছে নবান্নের আধিকারিক সূত্রে খবর, নতুন যে সকল মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছে তারাও জানুয়ারি মাসে টাকা পাবে। নতুন যে সকল মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পে যুক্ত হয়েছে তাদের ডিসেম্বর মাস থেকেই টাকা দেওয়া শুরু করা হয়েছে। তবে ডিসেম্বর মাসে নতুন যে সকল মা বোনেরা অ্যাকাউন্টে টাকা পায়নি তারা জানুয়ারি মাসে ডবল টাকা পাবে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, যে সমস্ত মা বোনেরা লক্ষীর ভান্ডার ডিসেম্বর মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাননি তারাই জানুয়ারি মাসে ডবল কিস্তির টাকা পাবে। তো সেই সমস্ত মহিলারা এই জানুয়ারি মাসে দু হাজার টাকা ও দু হাজার চারশো টাকা পাবে ব্যাংক অ্যাকাউন্টে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।